আরে চরমোনাই পীর সাহেব আপনার আমার কথা বলে, চরমোনাই পীর সাহেব এই বাংলার মানুষের কথা বলে, এই বাংলার মানুষের স্বার্থের জন্য সামনের দিকে কাজ করতেছে। এই চরমোনাই পীর সাহেব এই আপনার আমার কল্যাণের জন্য, এই রাষ্ট্রের কল্যাণের জন্য, এই বাংলাদেশের মানুষের কল্যাণের জন্য, ঠিক আছে, সর্ব সর্বোপরি সর্বস্তরের মানুষের জন্য ইসলামের স্বার্থে কাজ করতেছে আপনার আমার কথা বলে। আজকে চরমোনাই পীর সাহেব যদি তার নিজের স্বার্থের কথা চিন্তা করত, হ্যাঁ, তার নিজের স্বার্থের জন্য রাজনীতি করত, সে আওয়ামী লীগের আমলে তাকে বিরোধী দল করারও জন্য অফার করেছিল এবং এমপিত্ব দিবে, মন্ত্রিত্ব দিবে, এরকমও অফার করেছিল। আজকে যদি সে তার নিজের স্বার্থের জন্য রাজনীতি করতো, আওয়ামী লীগের সেই অফারে সে রাজি হতো। আপনারা অপপ্রচার করতেছেন যে চরমোনাইওয়ালারা, চরমোনাই হুজুরা আওয়ামী লীগের সাথে আতাত করে চলেছে, এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ ভুল। সে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপট চিন্তা করতে গেলে, হ্যাঁ, পীর সাহেব চরমোনাই কি বলে? পীর সাহেব চরমোনাই বলে যে আমিও এই এই দেশের সন্তান, এই দেশটাও আমার, এই দেশের কথাও আমার ভাবতে হবে, ঠিক আছে। সেই কথা বলতে যেয়েই কিন্তু যখন নাকি অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, এই আওয়ামী লীগের সময়ও সে রাজপথে ছিল, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, ঠিক আছে। হ্যাঁ, এখন আপনারা বলেন যে আওয়ামী লীগের হয়ে কাজ করছে, আওয়ামী লীগের সাথে আতাত করেছে, এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, এটা একটা ভিত্তিহীন কথা, ঠিক আছে। তবে পীর সাহেব চরমোনাই হুজুর সে এই মানুষের স্বার্থে, এই দেশের স্বার্থে সে প্রত্যেকটা ক্ষেত্রে হেকমতের সাথে হেকমত অবলম্বন করেছে, হেকমতের সাথে চলেছে, ঠিক আছে, এই দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে। এখন বিষয়গুলা ইসলামী দল, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি ছোট দল, আল্লাহর রহমতে, অশেষ রহমতে এখন আস্তে আস্তে অনেক বড় হচ্ছে, হ্যাঁ, সামনের দিকে এগোচ্ছে। এখন প্রত্যেকটা মানুষ যেখানে স্বার্থের কথা চিন্তা করে, নিজের দলের কথা চিন্তা করে, তো আমাদের দলটা ছোট থেকে বড় তো করতেই হবে, এই জিনিসটা চিন্তা করে পীর সাহেব হুজুর আজকে রাজনীতি করতেছে, ঠিক আছে। এখনও এখনও আপনারা যত কথাই বলেন, যত কিছুই বলেন না কেন, ঠিক আছে, পীর সাহেব চরমোনাই থেমে নেই, পীর সাহেব চরমোনাই এই রাষ্ট্রের কল্যাণের স্বার্থে আজকে একটি নির্বাচনী সমঝোতা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে, ঠিক আছে। আটটি দল সমমনা আটটি দল একত্রিত হয়েছে, জোট নয়, লিখিত কোনো জোট নয়, এটা নির্বাচনী সমঝোতা হয়েছে, ঠিক আছে। এখন আমাদের কর্তব্য এই পাঁচই আগস্টের পরে যতগুলো রাজ ইসলামী দলগুলো আছে, রাজনৈতিক দলগুলো আছে, এক হয়ে যাওয়ার কথা ছিল, ঠিক আছে। এর মধ্যে কিছু কিছু দল অন্য দলের সাথে মিশেছে, ঠিক আছে, ওকে ডান, ওয়েল ডান। এখন আমরা আটটি দল একত্রিত হয়েছি এই দেশের স্বার্থের কথা চিন্তা করে, যে একটি প্ল্যাটফর্ম তৈরি হয়েছে পাঁচই আগস্টের পরে, সেই অনুযায়ী এই দেশটা, এই দেশের স্বার্থের কথা চিন্তা করে পীর সাহেব চরমোনাই হুজুর বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে একটা নির্বাচনী সমঝোতা হয়েছে। যে পাঁচ দফা দাবি নিয়ে মাঠে আছে, এই পাঁচ দফা দাবি এই আটটি দলের, ঠিক আছে। গণভোট দিতে হবে, জুলাই সনদের আইনি ভিত্তি, তারপর পিআর পদ্ধতি সহ এরকম পাঁচ দফা দাবি আছে, ঠিক আছে। এই পাঁচ দফা দাবি একমাত্র এই রাষ্ট্রের কল্যাণে, এই দেশের কল্যাণে, ইসলামের স্বার্থে, ঠিক আছে। এই দেশের মানুষ কিভাবে ভালো থাকবে, এই দেশের মানুষের মধ্যে একটা অরাজকতা এই দেশের মধ্যে যাতে তৈরি না হয়, এই মানুষগুলো যাতে ভালো থাকে, এই বাংলাদেশের সহজ সরল মানুষগুলো যাতে ভালো থাকে, সেই কারণে আজকে একটি নির্বাচনী সমঝোতা হয়েছে পাঁচই আগস্টের পরে, যে একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, যে একটা সম্ভাবনা তৈরি হয়েছে সেই লক্ষ্যে, ঠিক আছে। আর সমস্ত ইসলামী দলগুলা এক হয়ে যান, ঠিক আছে। বাংলাদেশে একটি ইসলামী সরকার গঠিত হোক, বাংলাদেশের মানুষগুলো মুক্তি পাক। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হাত পাখা মার্কা জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই হুজুর জিন্দাবাদ। শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই পীর সাহেব হুজুর চরমোনাই। এই প্রতিপাদ্যকে সামনে রেখেই ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই হুজুর রাজনীতিকতার সামনের দিকে এগুচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।